গাড়ি পার্কিং নিয়ে ঝামেলায় পড়তে চান না তো? ট্রাফিক জ্যাম, জরিমানা আর গাড়ির ঝুঁকি সবকিছু কি নিতে চান নিজের কাঁধে? শহরের ব্যস্ততম এলাকায় গাড়ি রাখার চিন্তা এখন হবে একদম সহজ। আসুন বাইমাইল বাদশা পার্কিংয়ে। যেখানে সেখানে রাস্তায় গাড়ি পার্কিং করছেন?
এখানে আপনার গাড়ি থাকবে 24 ঘন্টা নিরাপদ সিকিউরিটি ব্যবস্থার মধ্যে। সিসি ক্যামেরা, প্রশিক্ষিত নিরাপত্তাকর্মী আর আধুনিক সিস্টেম, সবকিছু মিলিয়ে নিশ্চিন্ত পার্কিং সার্ভিস। সেই সাথে আরও আছে গাড়ি ওয়াশ করার ব্যবস্থা এবং গাড়ির সার্ভিসিং সেন্টার।
আমাদের লোকেশন একদম সুবিধাজনক, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক বাইমাইল ব্রিজের সাথেই, যেটা শহরের মাঝখানে, যেখান থেকে সহজেই যাওয়া যাবে যে কোনো জায়গায়।
চার্জ একেবারেই সাশ্রয়ী। ঘন্টা, দিন বা মাসিক প্যাকেজ, আপনার সুবিধা মতো।
তাহলে দেরি কেন? গাড়ির চিন্তা ভুলে যান আর নিশ্চিন্তে ভ্রমণ করুন।
আজই আসুন বাইমাইল বাদশা পার্কিংয়ে। আপনার গাড়ি আমাদের দায়িত্ব।
বাইমাইল বাদশা পার্কিং, নিরাপত্তায় সেরা, আস্থায় সবার প্রিয়।
যোগাযোগ করুন এখনই 01712981130।